Hi friend, good morning সবাইকে। আজকের ভিডিও শুরুটা করছি আমি, তোমাদের দিদি নেই, দিদি পরে আসবে ভিডিওতে। তো আজকে একটু অন্যরকম ভিডিও হবে, তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, তারপরে তোমাদের সাথে আস্তে আস্তে কথা হবে। Good morning.
Good morning.
আজকে কি ব্যাপার, আজকে নতুন রান্নাঘরে নতুন নতুন লোক দেখা যাচ্ছে।
আজকে বিশাল একটা ব্যাপার আছে, সেই জন্য নতুন নতুন লোক, সময় মতো সবাই জানতে পারবে।
আচ্ছা, তো দেখছি তোড়জোড় খুব চলছে, কি হচ্ছে কি,
হ্যাঁ চলছে, মোটামুটি চলছে।
আপনারা কি করছেনটা কি এখানে,
ওই রান্না বান্না আর কি করবো,
কি রান্না হচ্ছে আজকে?
একটু দেখিয়ে দাও, বললে হবে না, দেখতে হবে।
আচ্ছা, কি আছে এখানে?
উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, বিনস ভাজা, আলু ভাজা, ঢেঁড়স
হ্যাঁ
ভেন্ডি,
ভাজা, হ্যাঁ ভেন্ডি ঢেঁড়স একই।
হ্যাঁ,
এটা বেগুন ভাজা, পাবদা মাছ ভাজা, পটল ভাজা চলছে, চাটনি হয়েছে। আর এটা মাছ এখনো ভাজা হয়, হ্যাঁ মাছের মাথা।
এটা দেখছি গোটা গোটা মাথা।
এটা নারকেল কুড়িয়ে রাখা, ভেজে আছে চিনি মিষ্টি দিয়ে।
আচ্ছা, ওটা দিয়ে কি হবে? নারকেল কুড়ানিটা দিয়ে
ওটা নারকেল
পিঠে। আচ্ছা, আর এখানে আপনারা কি করছেন?
পাগল হয়ে যাচ্ছে, আটা টাইট হচ্ছে না।
এটা কি মাখা হচ্ছে,
চালের গুঁড়ি মাখা হচ্ছে, আমের পিঠে হবে, নারকেল পিঠে একেবারে।
কি হবে? বা আজকে তো সেই আয়োজন দেখতে পাচ্ছি আপনাদের।
হ্যাঁ
আজকে তোড়জোড়টা বেশ ভালোই হচ্ছে দেখতে পাচ্ছি আপনাদের। যাই হোক, আমরা দেখি, অপেক্ষায় আছি, এত কিছু আয়োজন হচ্ছে, কিসের জন্য হচ্ছে সেটা দেখব।
সময় হলে, টাইম হলে দেখতে পাবেন কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে। এবার আপনারা গেস করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার পরে দেখা হবে আপনাদের সাথে।
তো এখানে দেখো সেদ্ধ পুলিগুলো সব বানানো হয়ে গেছে। দুধ পুলি হবে না, এটা সেদ্ধ পুলি হবে। আর দেখতে কী সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে কিন্তু। আর কিসের আয়োজন, কী আয়োজন, আশা করি তোমরা কিছুটা হলেও গেস্ট করতে পারছো। তারপরেও তোমাদেরকে এখন বলবো না, সারপ্রাইজ, দেখতে থাকো ফুল ভিডিওটা, তো তোমরা জানতেই পারবে যে কিসের আয়োজন হচ্ছে আর কেন এত আয়োজন হচ্ছে। তোরা সবাই উঠে গেলেই ও একা পিঠে বানাচ্ছে। প্রমাণটা এটা হলো যে ও একাই এতগুলো পিঠে বানিয়েছে।
না না, আমার কাছে প্রমাণ আছে, সবাই বানাচ্ছে, আমি তার আগে তুলে নিয়েছি।
আবার আমরা ফিরে আসলাম, আরেকজন নতুন চলে এসছে, রান্নি জোগাড় যন্ত্রী হচ্ছে। এই যে বৌমা, কি রান্না হচ্ছে এখন? আপনারা কি রান্না করছেন?
পিঠে বানাচ্ছি।
কি পিঠে এটা?
এটা তেলের পিঠে হচ্ছে।
তেলের পিঠে?
হ্যাঁ।
বাহ, আর এদিকে এদিকে সব নারকেল পিঠের জন্য সব রেডি হয়ে গেছে, সেদ্ধ পিঠে হবে।
নারকেল পিঠে, মানে সেদ্ধ সেদ্ধ পিঠেই বলে।
অনেকগুলো বানিয়েছেন তো আপনারা।
হুম,
আর এখানে যে বানানো আছে এটা দিয়ে কি হবে
অনেকগুলো বানিয়েছি, তার একটা কারণ কি, লোক তো অনেক,
এখন বলা যাবে না, কারণ।
লোক তো অনেক, সব অনেক।
আর এটা দিয়ে কি হবে?
ওটা দিয়ে হাজারা পিঠে হবে, ঝাড়া পিঠে বলে।
হাত ঝাড়া পিঠে। এ ভিডিওটাই অন করিনি, আবার শুরু করে দিচ্ছি। ভালো হয়েছে। এই যে আরেকজন চলে আসলো, আজকে বলেছি স্পেশাল কিছু একটা আছে, সেটা যেটা আমরা পরে জানতে পারবো কি আছে। ম্যাডাম একটু মুখটা দেখান,
ফুল ভিডিওটা দেখো, তাহলে দেখতে থাকো, তাহলে জানতে পারবে।
কি হচ্ছে এখানে?
আলতা পরানো হচ্ছে।
আলতা পরানো হচ্ছে, দেখি একটু। ওহ, ডিজাইনটা তো সেই করেছে, একটু ঘোরান। বাহ, কিছু তো একটা আছে, সে তো বোঝাই যাচ্ছে। এত কিছু তোড়জোড় যখন চলছে সেটা তো পরে বোঝা যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকবেন আপনারা আস্তে আস্তে করে, বাকিটা সব দেখতে পাবেন কি হচ্ছে না হচ্ছে। ম্যাডাম আপনি আগত কোত্থেকে?
সুন্দরবন
সুন্দরবন বাঘের ওখান থেকে?
একদম।
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি, আবার পরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে, পরে দেখতে থাকুন আপনারা।
তো এদিকে দেখো সুন্দর করে সব সাজিয়েছে, আমার ভাইজিরা ছিল, বোন ছিল, সবাই মিলে সুন্দর করে সাজিয়েছে। সাজিয়ে সব খাবার দাবার দেখো একদম সুন্দর করে গেছে, আর কত কিছু আয়োজন করেছে দেখতেই পাচ্ছ। আর চলো তোমাদেরকে বলে দিই, আর মানে তোমাদেরকে এই সাথে না রেখে বলে দিই, চলো আজকের হচ্ছে আমার স্বাদ। তো যেহেতু বাপের বাড়ির থেকে সবাই এসছে, আর 7 মাসে পড়েও গেছে, তো 7 মাসে যেহেতু পড়ে গেছে আর এসছে, ওই জন্য একবারে স্বাদ দিয়েই সবাই যাবে। তো সেই স্বাদেরই আয়োজন এগুলো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না, সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর অনেক দূরে যেহেতু আবার আসতে পারবে না, তাই বললো একবারে স্বাদটা দিয়ে তারপরেই যাও।
এর মাথা নিচে করে
ফলটা কি করে তুলবে আমার বোঝা গেল।
একটু সামনের দিকে তাকাও।
তাহলে সাইডে দিলে ভালো হতো তো।
হুম,
আগে উঠেছে 2 মিনিটের জন্য এটা হয়ে যেত আমার, জাস্ট 2 মিনিট।
মুখটা তুলতে বলো, মুখটা তুল।
সবাই তোল দেখি, ওটাই ওদের।
হ্যাঁ
তুই রেখে আসছিস?
এটা দিয়ে দিই আমি এখন, না কি করবো? এটা
না না না, একটা কম থাকলে পরে
একটা বাকি আছে, একটা বাকি আছে।
ভাব।
এ তা খাচ্ছিস, একটু হাস ভালো করে।
পায়েসে পায়েসে
দুই পায়েসে এটা নেবো নাকি?
মিষ্টি খেতে গেলে তো মিষ্টি হয়ে যাবে।
সবাই একটু। আচ্ছা, এবারে একটু মিস ফল দিই।
হ্যাঁ,
আর কিছু না, আর বাদ বাকি লোক খাচ্ছে।
তুলে দিচ্ছি।
হ্যাঁ, না না, গোল দেখে দাও।
গোল দেখে দাও।
আমি তো এটা তুলছি।
ভগবান
স্বপ্না থেকে দেবো না? হয়েছে
সবাইকে দেবে আবার।
হ্যাঁ,
এবার কি?
এবারে
এবার না, খাবারটা পরে খাবে তো।
হয়ে গেছে তোমার নাকি? না,
এ অল্প অল্প দাও।
হ্যাঁ,
খামচা।
মুখটা চিনতে হবে না, তারপর মাকে নামিয়ে দিতে হবে না।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, ভাত মিশিয়ে দিয়ে দেবে একটু, সব নিয়ে ভাতের সঙ্গে নিয়ে একটু ভাতটা দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তোমরা যেরকম তোমাদের যেরকম করতে পারো।
ঠিকই আছে।
হ্যাঁ, ঠিকই
ঠিকই বলেছে।
তো ওই সব ওরাও দিচ্ছে, আবার কি সাজিয়ে রেখে দাও। হ্যাঁ,
মাছ দাও।
বাবা চুল টানছে টেনে টেনে, চুলটাই ধরতে পারছি না। আমার ছেলেটাই নেই।
এ উলু দাও।
আমার কাছে এখানে আছো।
এই সবাই জোরে উলু দেবা। দিদিমণি বসেছে। ঠোঁট ব্যথা হয়ে গেল, ঠোঁট ব্যথা হয়ে গেল। পিঠে দাও। দইটা শুভ জিনিস।
ও
এই ও বৌদি শোনো,
তুই দে উলু দে।
হ্যাঁ দুধ দিয়ে দাও। পিঠে
মিন্টু টিফিন বাক্সি পেয়েছিস?
খাবে না জেঠুমা তো আতপ চালের জিনিস খায় না।
দিয়ে যাবে দাদা আর জেঠু খাবে। ওটাই পছন্দ করে ও।
ভাতটা দিতেছে।
মুখে চেপে ধরে কাপড় ওই একটা গোটাগুটি মতো ছবি উঠবে না, ঠিক করে ধর যেন দেখা যায়। আঙুল সরা। হ্যাঁ ছবি তোলে।
এই মোবাইলটা
এই ও চোখ বার করছে, বলে মিষ্টি আবার চুষে নে। মাছ। ও তুমি তো হাত দাও না, ক্যামেরাটা কাছে। ওই লাল শাড়ির সাথে মানে পাটা লাল হলো, লাল শাড়ি।
না উলুটা দিচ্ছে তাই।
হয়েছে? তোমার কি দেবে?
আরে ও ভাবছে বসে বসে সামনে কিভাবে বসেছে, নজরটা একটু এটো করে তো সবাই মিলে। মামার নজরটা খারাপ মনে হচ্ছে,
এমনি সত্যি আমার নজর খারাপ।
এমন ভাবে তাকাচ্ছে
ওই জন্য পিসি সাজাচ্ছে।
না, ও ওটার আগে
এবার ছবিটা ঘুরিয়ে মারো।
হ্যাঁ এদিকে ঘুরে যাবে, এদিকে করো।
তখন লোক ভাববে যে না কি হলো মেয়ে পাল্টে গেল।
না বলতে হবে দুজনের হচ্ছে।
দোষের মধ্যে ওকে খাইয়ে দিচ্ছে আর খাচ্ছে তফাৎ এটাই।
হ্যাঁ,
মানে আমার প্রতি কত অবিচার।
হ্যাঁ, বিশাল অবিচার।
কামড়ে দেবে দাদা, ভাঙছো কেন?
চলে যাচ্ছে না, ওই জন্য ব্যস্ত আছে।
দিয়েছে বদি দিয়েছে।
আর তো কেউ নেই ওই
খাও।
বাবা বসে আছে।
মামার কাজ নেই, আমি এখন কুকুর।
কই কোথায় গেল মা?
ভালো করে বসো।
বসবো না।
আপনাদের বাড়ির থেকে আমাদের কাছে, খুব কাছে, অনেক কাছে, এখান থেকে তো অনেক কাছে।
তোকে কিছু দেবে না?
তোমরা এদিকটা দেখো, খাই দেখো, আমরা পৌঁছে দিয়েছি।
ভালো
হুম হুম।
তো সবার খাওয়ানো শেষ, সবাই আশীর্বাদ করলো মন ভরে, সবার খাওয়ানো শেষ। আর এখন বসছে আমার বোন ফাজলামি করতে। ও ফাজলামি করছে, একবার আমার মুখে মাছের মাথাটা ধরছে, একবার ওর জামাইবাবুর মুখে ধরছে, মানে তোমাদের দাদার মুখে ধরছে, এই করছে। এবার আমার পিসির মেয়ে বলছে তোকে আইবুড়ো ভাত দিই, এই চলছে আর কি, আর কি ফাজলামি চলছে। তো এই করতে করতেই দেখো সময় দিনও শেষ হয়ে আসছে। আর চলো, আর এর সঙ্গে সঙ্গে কিন্তু আমি অনেক প্রচুর গিফটও পেয়ে গেলাম, দেখতে পেলে অনেক শাড়ি পেয়ে গেছি। আর এটা লাস্ট শাড়ি আমার বোন দিল, ও নিয়ে এসে, যেহেতু ছোটো আশীর্বাদ করবে না তাই শাড়িটা নিয়ে এসে শাড়িটা দিল। আর এদিকে ইয়ার্কি ফাজলামি করে যাচ্ছে। চলো এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এখন আমি খাওয়া দাওয়া করি, আর বসতে পারছি না, অনেকক্ষণ হয়ে গেছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো এত কিছু তো খেতে পারবো না, যেটুকু আমার থালায় আছে ওইটুকু আমি খেয়ে শেষ করতে পারলেই হয়, এত কিছু খাওয়া যাবে না। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।